ক্লাব জাতীয় পার্টি মহাসুচিক বলছেন কি শামিম পাটোয়ারী নাকি নাম উনি বলছেন যে বিএনপি এখন জাতীয় পার্টির দায় দিতে হবে বিএনপিকে ভাই বিএনপি তো রাষ্ট্র ক্ষমতাই নেই এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি আপনি কিসের দায়ের কথা বলছেন তো আপনি আবার দায়িত্ব নেবার কথা বলছেন কেন বিএনপি জাতীয় পার্টি দায়িত্ব নেবে আপনারা কারা যখন ইলিয়াস আলী গুম হয় তখন কোথায় ছিলেন যখন চৌধুরী আলম গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন সাইফুল ইসলাম হিরু গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন জাকির গুম হয় ছাত্র নেতারা যুব নেতারা তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন তো দুই হাজার চোদ্দের নির্বাচনে ভোট কেন্দ্রে কোনো ভোটার নেই সেখানে কুকুর বিড়াল গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে সেই নির্বাচনে যাবনা দামনা করতে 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 আপনারা গেলেন আপনারা দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পর প্রায় পঁয়তাল্লিশ জন প্রার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো অর্থাৎ শেখ হাসিনা বিএনপি নির্বাচনে আসুক সেটা চাইনি সেই প্রমাণ আবারও করে মানে আমরা অংশগ্রহণ করে দেখানো হলো সেদিন জাতীয় পার্টি কী ভূমিকা রেখেছে দুই হাজার সালের আগে আমি আগেও বলেছি জিএম কাদের সাহেব তিনি ইন্ডিয়া গেলেন এখানে সাংবাদিকরা প্রশ্ন করলো আপনাকে কি কথা কি কথা হলো না ওদের সাথে কথা হয়েছে আমি ওদের পারমিশন ছাড়া কথা বলবো না এই দল জাতীয় পার্টি যে যে দেশের সাথে গেছেন কি নির্বাচনে অংশগ্রহণের জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন এটা পাবলিক সবাই জানে সেটাও আপনি তাদের অনুভূতি ছাড়া বলতে পারবেন না তো আপনি কি ভারতের কোন রাজনৈতিক দল না বাংলাদেশের রাজনৈতিক দল এই আপনাদের মেরুদণ্ড এই আপনাদের নীতি এই আপনাদের আপনাদের আদর্শ এই চরিত্র আমরা সংস্কৃতিতে বিশ্বাস করি না কে যে কে রাজনীতি করবে না করবে ওটা আইনের ব্যাপার ওটা সরকারের ব্যাপার বিএনপি কোথাও কোন মপ সংস্কৃতি তৈরিও করেনি উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী দল বিএনপি কিন্তু বিএনপি তো অ্যানালাইসিস আছে একটা বিশ্লেষণ আছে জাতীয় পার্টির ভূমিকা কি ছিল আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল এই ভয়ঙ্কর রক্ত শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি